Hey guys, assalamu alaikum. Myself Mehedi Hasan.
Welcome back to my channel. আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকের ভিডিওতে বানাবো খুবই সহজ উপায়ে ফুলকপির পকোড়া। ফুলকপির পকোড়া বানাতে প্রথমে ফুলকপিটি ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে ফুলকপিটি এভাবে কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ফুলকপির পিসগুলো বেশি বড় না হয়, আবার বেশি ছোটও না হয়, কেননা বেশি ছোট হলে এগুলো সহজে গলে যাবে, যে কারণে পকোড়া ভালোভাবে তৈরি নাও হতে পারে। আমি যে সাইজে কেটে নিয়েছি ঠিক এইরকম সাইজে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আবার ভালোভাবে ধুয়ে নেবেন। হয়ে গেলে চুলায় পানি বসিয়ে 1 চামচ লবণ এবং ফুলকপিগুলো সিদ্ধর জন্য দিয়ে দিব। চুলা কিন্তু মিডিয়ামভাবে দিতে হবে।
এখানে ফুলকপি সিদ্ধ হতে থাকুক আর আমরা মিক্সারটি বানিয়ে ফেলি। মিক্সারটি বানাতে প্রথমে লাগবে ময়দা। এখানে আমি 2.5 চামচ ময়দা নিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিব ডিম। ফার্স্টে একটি ডিম দিয়ে দেখব ময়দা মিক্সটি ঠিকঠাক মতন হয় কিনা। আমাদের এখানে এই ডিম দিয়ে হয়নি, তাই আমরা আরেকটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর 1 চামচ লবণ, সামান্য একটু সয়া সস দিব।
তারপর দিব সাদা গোলমরিচ,
সাদা মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, সামান্য একটু কর্নফ্লাওয়ার আর 4 চামচ সস, আদা বাটা এবং রসুন বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এদিকে আমাদের ফুলকপি হাফ সিদ্ধ হয়ে গেছে, তাই এখন তুলে পানিতে জড়িয়ে নিবে।
পানি জড়ানো হয়ে গেলে ফিরে আসবো আবার বাটারে। ব্যাটারটি ঠিক এরকম হতে হবে, আমি আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিলাম।
এখন চুলায় তেল গরম করে নিব। তারপর তেল গরম হয়ে গেলে ফুলকপি এভাবে ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দিব। তারপর আমি যেভাবে ভেজে নিয়েছি এভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেলে তৈরি হয়ে গেল আমাদের ফুলকপি পকোড়া।